আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন কি না আমরা সকলেই মুসলমান আমরা সকলে মিন সবসময় ট্রাই করি আমরা আমরা হয়তো অনেকে জানি না যে আল্লাহ তালার ভালোবাসার নিদর্শন কি আছে আল্লাহ তালা যে বান্দাকে ভালোবাসেন বান্দা বুঝবে কেমনে আজকে আমরা এমন চারটি আলামত নিয়ে কথা বলবো এমন চারটি সাইন নিদর্শন নিয়ে কথা বলবো যে নিদর্শন আপনি আপনার মাঝে পেলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন সকলে পরে সুহান এমন চারটি আলামত যেটি পাওয়া গেলে আপনি বুঝবেন যে আল্লাহ সুহানোর আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন চারটি আলামত কি কি এবং আমাদের মাঝে আছে কি না উই উইল চেক ইট বলেন সবাই ইনশা আল্লাহ এক আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কি বাসেন না তার প্রথম নমুনা হচ্ছে আল্লাহ যদি বান্দাকে খুব বেশি ভালোবাসেন তার প্রথম নমুনা হচ্ছে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসবে হাদিসে আসছে আবু হুরায় রদি তালা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্ল আলী ওসাল্লাম বলেছেন যখন আল্লাহ তো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে বলেন জিব্রাইল আমি আমার আমক বান্দাকে ভালোবাসি তুমি তমক বান্দাকে ভালোবাসো জিব্রাইল তখন আসমানে ঘোষণা দেয় জা আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো এমনভাবে জমিনও ঘোষণা দেওয়া হয় জা আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো তো মানুষ যখন আপনাকে অনেক বেশি ভালোবাসবে অনেক মানুষ এটা একটা বড় প্রমাণ যে আল্লাহ তালা আপনাকে নিজেই ভালোবাসে ভালো পড়বেন না আপনারা তবে এখানে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর আমরা দেখেছি অনেক কাফের ডিনায়ার ডিসবিলিভার সে বেইমান কাফের তবুও তাকে অনেক মানুষ ভালোবাসে এরকম আছে না আছে না আছে কাফের বাট লাখ লাখ ফলোয়ার্স লাখ লাখ এর উত্তরটা কি মাথায় রাখবেন এখানে জমিন ভালোবাসা মানে হচ্ছে মুতাকি পরহেজগার বান্দারা যদি একজন মানুষকে নেক্কার মানুষ ভালোবাসে পরহেজগার মানুষ ভালোবাসে মুত্তাকি মানুষ ভালোবাসে এটাই প্রমাণ যে আল্লাহ তাকে নিজেই ভালোবাসে পড়বেন না আপনারা তাহলে আল্লাহতলা বান্দাকে ভালোবাসেন কি না এটার সবচেয়ে বড়ো ব্যাপারটা হচ্ছে নেকর মোত্তাকি বান্দা আপনাকে ভালোবাসে কিনা না তারা আপনাকে কতটুকু অ্যাপ্রিসিয়েট করে তারা আপনাকে কতটুকু ভালোবাসে এটা একটা বড়ো প্রমাণ তবে হ্যাঁ ভালোবাসার জন্য হাজার মানুষের প্রয়োজন হয় না যে আমাকে লাখ লাখ মানুষ ভালোবাসতে হবে জীবনে ভালোবাসার জন্য জাস্ট একটা মানুষই অনেক সময় এনাফ হয়ে যায় যথেষ্ট হয়ে যায় যাকে দেখলে যার সাথে চললে কথা বললে মনে হবে ইয়াস দিস ইস কল সুকোন এটাই শান্তি এবং এটা যদি আপনার বউ হয় মুত্তাকি হয় নেক্কার হয় পরহেজগার হয় একটা বউ কোটি মানুষের সমান হবে ঠিক কিনা বলেন তাহলে আল্লাহ তালা যখন বান্দাকে ভালোবাসেন মানুষও তাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে হ্যাঁ একটা বিষয় বলতে চাই জাস্ট ফর ক্লিয়ারেন্স এটা আমি আমার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনি পারফেক্ট পারসন হতে পারেন আপনি ব্যাটার পারসন হতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারেন বাট অন থিং রিমেম্বার ইউ কান্ট বি ফেভারেট বাই এভরি যত ভালো মানুষই হন না কেন সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে ইট ইন ইউর মাইন্ড সবাই আপনাকে কখনোই ভালোবাসবে না ইটস নট পসিবল ইন দিস ওয়ার্ল্ড এটা তো সম্ভবই না যেখানে নবীর দুশ্মন ছিল নবীর বদনামকারী ছিল নবীর গিমাদে ছিল সো হু এম মাই হু আর ইউ তুমি কে আমি কে উই আর নাথিং ব্যাডি আমরা কিছুই না বুঝতে হবে যত ভালো মানুষই হন যত নেকর হন যত পরহেজগার হন হেইটার্স আপনার থাকবেই থাকবে ঠিক কিনা বলেন আপনাকে কি করতে হবে আপনি জাস্ট ভাববেন আল্লাহ আমাকে ভালোবাসলেই হইল আর কিছু নেককার পরহেজগার মানুষ আমাকে ভালোবাসলেই দেখছে না আর কিছু লাগবে না সবার কাছে ভালো হতে হবে সবাই আমাকে ভালোবাসতে হবে নো প্লিজ এটা নিয়ে ট্রাই করেন না সবাই আপনাকে আজীবনও ভালোবাসবে না অতএব যাকে আল্লাহ তালা ভালোবাসে এটা বড় প্রমাণ হচ্ছে তাকে নেককার পরহেজগার আলেম ওলামা ভালো ভালো ব্যক্তি তাকে ভালোবাসবে আল্লাহ আমাদের সবাইকে এই ব্যাপারে একটি বড় অর্জন করার তৌফিক দান সকলে সবার প্রণামীন দুই নাম্বার। আল্লাহ তালা যখন বান্দাকে বেশি ভালোবাসেন তার সেকেন্ড সাইন হচ্ছে যাকে আল্লাহ তাআলা ভালোবাসে বেশি তাকে আল্লাহ কষ্ট দেয় বেশি বিপদ দেয় বেশি পেইন দেয় বেশি চাপ দেয় বেশি এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তাকে আদর দেই যত্ন দেই লাভ করি কেয়ার করি ভালো জায়গায় রাখি যত্নে রাখি কষ্ট দেই না কিন্তু আল্লাহ কেন কষ্ট দেয় আল্লাহ কেন পেইন দেয় আল্লাহ কেন বালা দেয় কেন বিপদ দেয় কেন কষ্ট দেয় কেন দুঃখ দেয় দ্য কোয়েশ্চেন ইজ রিয়েলি রিয়েলি অথেন্টিক ওকে প্রশ্ন ঠিক আছে বাট উত্তর খুবই সোজাসাবটা আল্লাহ যাকে কষ্ট দেয় বেশি এটাই আল্লাহ তালার প্রমাণ যে আল্লাহ তাকে পরকালের জীবনে অনেক বড় পুরস্কার দেবে অনেক বড়ো জান্নাত দেবে অনেক বড় রেওয়ার্ড দেবে তাই আল্লাহ তালা পরীক্ষা করছে এবং যত দূর আপনি পাশ করবেন যতটুকু পাশ করবেন আল্লাহ আপনাকে তার চেয়ে বড় পুরস্কার দান করেছে ভালো পড়বেন না আপনারা তো আল্লাহ আপনাকে ভালোবাসে কি না এটার বড় একটা প্রমাণ হচ্ছে আপনার জীবনের দুঃখ কষ্ট কতটুকু যত দুঃখ তত আল্লাহ তালা ভালোবাসে যত বিপদ তত আল্লাহ ভালোবাসে যত আল্লাহ বিপদ দিচ্ছে এর মানে এটা যে আল্লাহ আপনাকে বড় পুরস্কার দেবে সবাই আল্লাহ পড়ে সবাই এবং আর এখানে ছোট্ট একটা কথা অ্যাড করছে হাদিস থেকে এখানে আর একটা বিষয় অ্যাড করতে হবে যে দুঃখে কষ্টে আপনি খুশি আছেন কিনা আপনি ওকে আছেন কিনা দুঃখ আসছে আল্লাহ তুমি কি আর মানুষ পাও না তুমি থেকে আমি একাই সব দুঃখ আমার উপরে ন ইউ ক্যান নট সে লাইক দ্যাট ইউ হ্যাভ টু সে আল্লাহ তুমি আমারে দিয়েছ কষ্ট দুঃখ বিপদ আপদ তুমি যদি দিয়ে খুশি হও আমি নিয়েও খুশি তুমি যদি আমার কষ্টে দেখে সুখী হও আমি তাতেই খুশি দ্যাট মিনস ইউ আর হ্যাপি উইথ ইউর সিচুয়েশনস হোয়াট এভার ইউ হ্যাভ ইন ইউর লাইফ যা ঘটছে আলহামদুলিল্লাহ যদি এটা হয় তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে সমান আল্লাহ পর এই জন্য যাকে আল্লাহ বেশি ভালোবাসে তাকে আল্লাহ বিপদ দেয় আপদ দেয় অভাব দেয় কষ্ট দেয় তবে হ্যাঁ আমি সবাইকে বলছি উই আর ইয়াং মার্শাল এখানে কোনো বুড়ো লোক নাই উই আর ইয়াং মার্শাল আল্লাহ সবার বয়স বিশ আপ হবে মেয়ে বি আমার কথা হচ্ছে বেশি প্যারা লাগলে কখনো বাসায় শুয়ে শুয়ে সময় কাটা না চলো ঘুরে আসছি ক্রিকেট ক্রিকেট ম্যাচ খেলি খেলি ফুটবল ফুটবল খেলাধুলা করি জিম করি ব্যায়াম করি ঘরের মধ্যে না ফেসবুকে ছায়া খাওয়া পোস্ট করছে হোয়াট ইস দিস কেউ কি মেয়েদের নেশায় পড়ে শেষ হয়ে গেছে মাথায় রাখবা নিজেকে ফুলের বাগান বানাও প্রজাপুঁজির কোনো অভাব হবে না নিজেকে ফুলের বাগান না বানিয়ে ভালো ফুল না বানিয়ে যতই তুমি ঘোরো প্রজাপতির পেছনে প্রজাপতি কিন্তু কখনোই আসবে না নিজেকে উত্তম বানাও একটা না হাজার প্রজাপতি তোমার জন্য ভিড় করবে ঠিক কিনা বলো জীবন নিজেকে উত্তম বানান মেয়েদের পেছনে ঘোরে ক্যারিয়ারটা নষ্ট করবেন না এজন্য কথা একটা ক্লিয়ার যত কষ্ট আসবে যত দুঃখ আসবে আমরা ভরসা করব। এবং আমরা সমস্ত আশা ভরসা রাখবো একজনের উপর আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদে আপদে পরিপূর্ণরূপে ধৈর্যশীল হওয়ার তৌফি দান করু সকলে প্রণামে অর্থাৎ দুঃখে কষ্টে দুঃখ কষ্টে হতাশ হওয়া যাবে না তিন নম্বর তালা যাকে ভালোবাসেন এটা আমি জানি না এটার ব্যাখ্যা আসলে পরিপূর্ণ কী হবে বাট আমি জাস্ট বোঝাবার ট্রাই করছি যাকে আল্লাহ তালা ভালোবাসেন তার হৃদয় থেকে আল্লাহ তালা দুনিয়ার প্রতি যে লালসা লোভ মায়া পদবীর প্রতি ফলোয়ার্সের প্রতি টাকার প্রতি বাড়ির প্রতি ফ্ল্যাটের প্রতি বিএমডাব্লিউর প্রতি রোলস রয়েলসের প্রতি কারের প্রতি বাইকের প্রতি দুনিয়ার সমস্ত আসবাব থেকে আল্লাহ তালা তার হৃদয়কে পবিত্র করবে তার মানে তার হৃদয় দুনিয়ার জন্য বিন্দু পরিমাণ কোনো লোভ লালসা থাকবে না সুভাষ পড়বেন না তারা তার মানে কি ব্যাখ্যা আমরা তো আমি নিজেও ফেমাস আমাকে কোটি কোটি মানুষ চেনে এর মানে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না এটা বুঝতে হবে যদি আপনার কৃত এটাই চাহিদা হয় যে মানুষই আমাকে ভালোবাসবে এটা আমার লাগবেই লাগবে তাহলে ভেজাল আছে যদি আপনার উদ্দেশ্য হয় এখলাস আপনার হুলুসিয় যদি ঠিক থাকে লীল্লাহ একমাত্র আমি আল্লাহর জন্য করছি আমার আল্লাহ লাগবে আর কেউ লাগবে না তারপরে যদি আপনার পদ আপনি পেয়ে যান ফ্যান ফলোয়ার্স পেয়ে যান ওটাও আপনার জন্য জান্নাত যাওয়ার অসিলা হবে পড়বেন না আপনারা তবে লোভ রাখা যাবে না যে এটাই লাগবে দশ মিলিয়ন ফলোয়ার্স লাগবে এটা ছাড়া জীবন সফল হবে না নো ন পদবীর মর্যাদা থাকবে না তবে হ্যাঁ আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ দুনিয়ার অনেক নিয়ামত থেকে দূরে রাখে কেন রাখে কারণ এটার বিনিময়ে আল্লাহ তাকে দুনিয়ার থেকে আখরাতে যাওয়ার পরে হাজার গুণ বেশি উত্তম উত্তম জিনিস দান করবে সবার সবাই এই জন্য হাদিসে আসছে দুনিয়া বিমুখ হওয়া দুনিয়ার থেকে দূরে দূরে থাকা আমার লাগবে না ভাই লাগবে ভাই আমার বিএমডাব্লিউ লাগবে না যান আমার রোলস টয়েস না হলেও চলবে আমার একটা বাইক হলেই চলে আমার একটা সাইকেল হইলে চলে যা হবে হবে দুনিয়ার জীবন ইট জাস্ট্যাম্পি থিং এটা সাময়িক হইলেও হয় না হইলেও নাই কোনো সমস্যা নাই এটার মানি হচ্ছে আল্লাহ তালা বান্দাকে অনেক বেশি ভালোবাসে পড়বেন না আপনারা সর্বশেষ আলামত বা নিদর্শন সেটা হচ্ছে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে কোরআনের জ্ঞান দান করে আল্লাহ তাকে ইসলামের পরিপূর্ণ নলেজ দান করে তো যারা ইসলামের কাজ করে রালেন আলেম ওলাম্মা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুর মস্তির ইমাম খতিব মজরিন যার কাছে দিনের জ্ঞান আছে এটা আপনি শিওর থাকেন তাকে আল্লাহ ভালোবাসেন বলেই ইসলামের জ্ঞান দিয়েছে দিনের জ্ঞান দিয়েছে পড়বেন না আপনারা হাদিস আসছে আল্লাহ তালা তীর মেজির হাদিস মেস আছে আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় যাকে আল্লাহ তালা ভালো দিতে চায় ভালোবাসতে চায় তাকে আল্লাহ তালা তফক হফিজ দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে অতএব যাকে আল্লাহ তালা ইসলামের নলেজ দিয়েছেন কোরআনের নলেজ দিয়েছেন দিনের জ্ঞান দিয়েছেন তাকে ভালোবাসে একজন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি বিষয়ে আল্লাহর উপর জন্য ভরসা করতে পারি কষ্টে বিপদে আপদে সব সময় আলহামদুলিল্লাহ পড়তে পারি এবং যেই কাজগুলো করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন আল্লাহ আমাকে পরিপূর্ণ ভালোবাসবেন আমরা যখন সবাই সেই কাজগুলো করতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সকলে আমিন